সাড়ম্বরে পালিত হল হাফিজ রিয়াজুদ্দিনের ছাপান্নতম উরুশ মোবারক। প্রতি বছরের ন্যায় এবছরও চোদ্দই রমজান এই উরুশের আয়োজন করা হয়। কালিয়াচক থানার অধীন উত্তর দারিয়াপুর গ্রামে এই উরুশ করা হয়। দূর দূরান্ত থেকে আসা ভক্তদের ভিড় দেখা যায় চোখে পড়ার মতো। ভক্তগণেরা মাজারে চাদর চড়িয়ে এবং বিভিন্ন দোয়া ও ফাতিহার মাধ্যমে নিজেদের মনের আশা পূরণ করার জন্য এই উরুশ পালন করেন। যেহেতু এই উরুশে অনেক মানুষের ভিড় হয়, তাই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য মোতায়েন করা হয় কালিয়াচক থানার বিশাল পুলিশ বাহিনী। তাছাড়া রাত্রিবেলা জলসার আয়োজন করা হয়। জলসার শেষে মানবজাতির জন্য দোয়া চাওয়া হয়।
আজকে কি হচ্ছে আপনাদের এখানে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের উত্তর দারিয়াপুর গ্রামে আজ ছাপ্পান্নতম উরসে হুজুর হাফিজ রিয়াজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি পালিত হচ্ছে। প্রতি বছরই আমরা চোদ্দই রমজান এই দিনটিকে পালন করি। আমাদের পূর্বপুরুষরা ওইভাবে পালন করে এসেছে। এই দিনটি দারিয়াপুর, সালেপুর, কাসিমনগর, নয়াবস্তি আরো কয়েকটি গ্রাম মিলে সমস্ত জনসাধারণ মিলে এই দিনটিকে পালন করে। খুব ভালো লাগে আমাদের এই দিনটিকে। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসে, সবাইকে এই রমজান মাসে ইফতারি করানো হয়। এই উরসে হুজুর হাফিজ রিয়াজউদ্দিন রহমতুল্লাহ আলাইহির উরস উপলক্ষে জালসার প্রোগ্রাম হয় প্রতি বছর। এই বছরও জালসার প্রোগ্রাম হয়েছে। খুব সুন্দরভাবে সমস্ত রকম প্রোগ্রাম হচ্ছে।
আর কি কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি আমাদের এখানে ইফতারির ব্যবস্থা হয়েছে, তারপর আপনার জালসার প্রোগ্রাম হচ্ছে, দূর দূরান্ত থেকে বহু অতিথিরা আসছেন। এই বছর আমাদের জালসায় সভাপতি হিসেবে উপস্থিত থাকছেন মিরানপুর কাটরা শরীফ থেকে আওলাদে রসুল আসছেন হুজুর সৈয়দ মাসউদ আহমদ কালিমি। আরো বিভিন্ন দূর দূরান্ত থেকে বক্তাগণ আসছে। তাছাড়া আমরা প্রশাসনিক দিক থেকে সবার সহযোগিতা নিয়ে মানুষদেরও সব দিক থেকে আমরা সহযোগিতা করছি, মানুষ যেন ভালোভাবে যাতায়াত করতে পারে সব রকম ভাবে।
হাফিজ রিয়াজউদ্দিন কে ছিলেন?
তিনি একজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন।
বাড়ি কোথায় ছিল?
আজকে আমরা তার ছাপ্পান্নতম না, তিনি ইউপির আজমগড় থেকে এসেছিলেন, আমাদের দারিয়াপুর গ্রামে এই জমা মসজিদে ইমামতি করতেন।
এখানকার স্থানীয় বাসিন্দা ছিলেন?
তারপর থেকে মানুষ সবাই চিনতে পেরেছেন।
তারপর থেকে উরুস উদযাপন।
হ্যাঁ হ্যাঁ, তারপর তার ইন্তেকালের পর থেকেই সবাই আমরা উরুস উদযাপিত করি।
আপনার পরিচয় বলুন।
আমি মোহাম্মদ মাসিউর রহমান, এই দারিয়াপুরের একজন বাসিন্দা।